Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে জমজম সুইচের নতুন একটা ভেরিয়েন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইয়েলো কালারটা আপনাদের ওপেন করে দেখাবো, কারণ ইয়েলো কালারটা সচরাচর সবারই বেশি পছন্দের শীর্ষের তালিকায় থাকে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কম্বিনেশনটা দেখতেই পারতেছেন, কতটা জোস, কতটা ইউনিক একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার গলার পোর্শনটা, দেখেন গলার পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচের পোর্শনটাও দেখতেছেন, এগুলো খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন মাশাআল্লাহ ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। জামা লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস, যে কোনো গ্রোথের আপনারা এগুলো ইউজ করতে পারবেন। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এখন দেখাচ্ছি আপনার দোপাটাটা, দেখেন দোপাটাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, দেখেন অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, দেখেন মাশাআল্লাহ এগুলো আপনার আড়াই হাত বহর, সাড়ে পাঁচ হাতের উপরে লং হবে। আর এখন চলে যাচ্ছি নেক্সট আরেকটা কালারে। আর প্রাইসটাও দিচ্ছি খুবই একেবারে চিপ রেটের ভিতরে আপনারা পেয়ে যাবেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো আপনার মার্কেট থেকে ক্রয় করতে গেলে মিনিমাম আপনার বারোশো থেকে তেরোশো টাকা লাগবে। আমরা আপনাদের দিচ্ছি খুবই রিজনেবল প্রাইজে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের আপনারা টাকাটা পে করবেন। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে আপনার দোপাটাটা, দোপাটাটা অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো আপনার নামার জন্য হবে। আর এখন চলে যাব হচ্ছে নেক্সট আরেকটা ডিজাইনে। এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, দেখেন এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন করা, খুবই চমৎকার একটা কম্বিনেশন, দেখতেই পারতেছেন এটা কতটা ইউনিক। এটা হচ্ছে আপনার গলার নেকটা, ওয়াও খুবই জোস। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, একেবারে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে বরাবরের মতো। আর দোপাটাটা দেখেন খুবই সুন্দর একটা শেড কম্বিনেশন করা এবং খুবই চমৎকার একটা ঝিরি প্রিন্ট করা থাকবে পুরো দোপাট্টাটা এবং খুবই ইউনিক। এগুলো পিওর কটনের ভিতরে, বিন্দু মাত্র কোনো মিক্স থাকবে না। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে করে প্রতিদিনের নতুন নতুন আপডেটগুলো সবার আগে সর্বপ্রথম আপনারা পেয়ে যান। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।